বন্ধুরা, ফিরে এলাম নতুন ব্লগে। আমাকে দেখা যাচ্ছে না তাই না? হ্যাঁ, দেখা যাবে না, কারণ আজ আর আজ আর সকাল হবে না, রাতই থাকবে। কেন বলুন তো? বাইরে ঘন কালো মেঘ, সারা রাত বৃষ্টি হয়েছে, সকালেও বৃষ্টি হচ্ছিল, আর এখনও কিন্তু ঘন মেঘ, তাই এত অন্ধকার লাগছে। বাইরেও অন্ধকার, আর ঘরে তো অন্ধকার হবেই। তো বন্ধুরা, ফিরে এলাম নতুন ব্লগে। আর ঘরে না, সারা ঘরের অবস্থা খুবই খারাপ, জামা কাপড় এটা ওটা সবখানে হচ্ছে মেলা। তো বন্ধুরা, বৃষ্টির জন্যই হচ্ছে জামা কাপড় একটাও শুকাচ্ছে না, যেখানে পাচ্ছি সেখানেই মেলছি, তো একটাও শুকাচ্ছে না। ওখানে টেবিলে গামছা মেলা আছে, ওই দেখুন। আজ আর মনে হয় ভিডিও করে শান্তি হবে না জানেন, ওই যে গান চালাচ্ছে, ঢাস ঢুস শব্দ হচ্ছে, আর শান্তি নেই। ভাবলাম মেঘলা দিনটা আপনাদের সঙ্গে শেয়ার করি, তো তা মনে হচ্ছে আর ভালো হবে না। গান বাজাচ্ছে বাইরে, বাইরে বলতে কোনো একটা দোকানে হয়তো। এই হচ্ছে বাইরের অবস্থা। বৃষ্টি বৃষ্টি এখন হচ্ছে না, তবে মেঘ মেঘ, এরকম মেঘই থাকবে মনে হচ্ছে। এখন সাড়ে এগারোটা বাজে, দুপুর হতে চললো, তাও বাইরের এরকম অবস্থা, অন্ধকার অন্ধকার মনে হলো এইমাত্র ভোর হলো, ভোরবেলা মনে হচ্ছে। বৃষ্টি আবার শুরু হয়ে গেল বন্ধুরা। বৃষ্টি হলে কিন্তু ভালো মতো হয়, আর না হলে একেবারেই হয় না। তো যাই হোক, বাইরে বৃষ্টি হচ্ছে হোক গিয়ে, আমার তো আর বসে থাকলে চলবে না। আমি চলে এসেছি রান্না করতে। রান্না বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে এবার হচ্ছে সবজি কাটতে হবে। এখানে হচ্ছে মাছ, মাছের মুড়ো, মাছ না, মাছের অনেকগুলো মুড়ো আছে। আর এখানে আমি ভাত বসিয়েছি। আর এই হচ্ছে সবজি, এখানে গাটি কচু আছে, কচুর মুহি যাকে বলে, গাটি কচু। তো এগুলি এখন তুলবো। দেখুন কতটা অন্ধকার, খুবই অন্ধকার, লাইট জ্বালানো, তারপরও বাইরে আলো না থাকলে না ঘরেও আলো থাকে না। আর ওখানে রয়েছে ডাঁটা, শসা, লেবু ইত্যাদি ইত্যাদি। আর এখানে কতগুলো ছোলা ভিজিয়ে রেখেছি, ছোলাগুলো কাল রাতে ভিজানোর কথা ছিল, মানে মনে ছিল না আমার, রাতে যদি ভিজিয়ে রাখতাম তাহলে এখন রান্না করতে পারতাম। তো যাই হোক, এইমাত্র ভিজানো হলো, ভিজুক আগে, সারাদিন ভিজুক, তারপরে যদি ভালো ভেজে তো রান্না করব। তরকারি আর হচ্ছে আলু ভর্তা। আলু ভর্তাটা বেশি ভালো লাগবে খেতে। তো বন্ধুরা, এই বর্ষায় না মাংস খেতে হয়, মাছ মাংস খেতে হয়, তবে আমি খাবো না, আমার খাওয়া বারণ।
কারণ আমার ফ্রিজে মাছ মাংস কিচ্ছু নেই, এই কারণে আমি খাবো না, আপনারা খান, ঠিক আছে? তো গাটি কচুর তরকারি আর আলু ভর্তা, আলু ভর্তাটাই ভালো, ওই মাছ মাংসের থেকে অনেক ভালো। এটা দিয়ে ভাত খাওয়া যাবে। ভালো করে মাখিয়েছি পেঁয়াজ মরিচ, তারপর সর্ষের তেল সব কিছু দিয়ে ভালো করে চটকে চটকে মাখিয়েছি, হাত চেটে খেয়ে দেখেছি ভালো লেগেছে। ভাত দিয়ে আশা করি আরও বেশি ভালো লাগবে। আসলো নাকি ওরা, দেখি তো আসলো কি না, আসেনি এখনও। তো বন্ধুরা আমার পাশের রুমটা না ভাড়া হয়েছে, প্রতিবেশী আছে, ওদেরই কথা শোনা যাচ্ছে ওই পাশে। সাথী কো?
এই যে বৃষ্টি নাই তো গাড়িটা নিয়ে আসলাম,
ও আমি আরও ভাবলাম, আমি এবার ভাবলাম তুই এইছো নাকি।
বৃষ্টি নাই।
বর্ষায় মাংস লিয়ে হলো তো বলো,
তার বলে না, এই কথা এই কথা বলে আর লোভ দিয়ে না।
রানবো নাকি রানবো নাকি? এই যে ভিডিও আছে আমার একার না, ওর হলো খাতি মনে চায়।
এই যে দেখুন, এসে আলু বাতে, আলু বাতে আমার কয় মাংস খাবা নাকি?
দেখানো হয়ে গেছে, দেখানো হয়ে গেছে। বলতেছি যে মাংস রান্না করবো নাকি, ঠিক আছে? ও বলতেছে রান্না করো, তো রান্না করবো কি দিয়ে? ফ্রিজে আছে নাকি, বাড়ে নাকি ফ্রিজে রাখলে? হ্যাঁ কিচ্ছু নাই, ফকিরনি। তো বন্ধুরা আবার দেখাচ্ছে নতুন ভিডিও নিয়ে, টাটা।